আজকের এই ভিডিওটা করছি সবাইয়ের জন্যে, মানে জুনিয়র ডাক্তার এবং জনসাধারণ যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন বা নেন তাদের জন্যে। প্রায়ই রুগীরা এসে আমাদের চেম্বারে জানতে চায় যে ডাক্তারবাবু চিকিৎসা তো করছি, হোমিওপ্যাথি চিকিৎসা তো করছি, কিন্তু কি কি খেতে মানা আছে? আমি তখন জিজ্ঞেস করি কেন এইসব প্রশ্ন করছেন? কেন, আমরা তো সারা জীবন শুনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ খেলে পরে এই খাওয়া যায় না, সেই খাওয়া যায় না, রসুন, হিং, কর্পূর, আদা, পেঁয়াজ, টক এগুলো খাওয়া যায় না, ওষুধ নষ্ট হয়ে যায়। আমি তাদেরকে একটা কথা বলি, যারা এই কথাগুলো বলে তারা না জেনে বলে এক, আর তারা ভয় পেয়ে বলে। একটু অবাক হয় তারা, ভয় পেয়ে মানে? হ্যাঁ, শুনে রাখুন, হোমিওপ্যাথি মেডিসিন পোটেন্টাইজ ফর্মে দেওয়া হয়। হোমিওপ্যাথি মেডিসিন বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় এবং এত সূক্ষ্ম মাত্রায় দেওয়া হয় সেটা তখন আর তার মধ্যে কোনো বস্তু থাকে না। কি থাকে সেটা এখনও আমরা কেউ জানি না, কিন্তু বস্তু থাকে না, ম্যাটার থাকে না। তো ম্যাটার যে থাকে না, তাকে অন্য ম্যাটার কী করে নষ্ট করবে? অ্যালকালি থাকলে অ্যাসিড নষ্ট হয়, মানে নষ্ট হয় মানে বিক্রিয়া ঘটে একটা জিনিস তৈরি হয়। কিন্তু যেখানে ম্যাটারই নেই সেখানে কি করে আপনার ওই রসুন, আদা, পেঁয়াজ, হাবিজাবি এগুলো নষ্ট করবে? যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন না। যারা এগুলো বলে তারা শুনে যাচ্ছে, কখনো পরীক্ষা করে না জীবনে, কখনো নিজস্ব সেন্স দিয়ে বোঝে না, বুঝতে চেষ্টাও করে না। বাবা কাকা বলে এসছে, স্যারেরা বলে গেছে, তারাও বলে যাচ্ছে। আর এক ধরনের আর একটা কারণে বলে, সেটা হলো যে যারা চিকিৎসা করা ওষুধ দেওয়ার সময় সিলেকশানে একটু ভয় থাকে, সন্দেহ থাকে যে ওষুধ কাজ করবে তো, অনেকেরও আছে, বহুকে আমি দেখেছি, তারা এমন একটা পিঠ বাঁচানোর কথা বলে রেখে দেয় যে যদি আপনি কোনো কারণে ধরুন এসে বললেন ডাক্তার ওষুধটা আমার কাজ করছে না, ওষুধটা খাচ্ছি কাজ হয়নি, কিছু হয়নি, আগে তো কাজ হয়েছে এখন হচ্ছে না, তখন তারা বলে নিশ্চয়ই আপনি টক খেয়েছেন, নিশ্চয়ই আপনি পেঁয়াজ খেয়েছেন, নিশ্চয়ই আদা খেয়েছেন। এখন কথা হলো এখনকার যুগের কোন মানুষ এগুলো না খেয়ে থাকতে পারে? বাইরে কাজ করতেই হয়, বাইরে যেতে হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে টক একদিন খেতেই পারে, তো সেক্ষেত্রে ওষুধ নষ্ট হয়ে যাবে।
তার মানে হলো তিনি পিঠ বাঁচানোর জন্যে এরকম একটা কায়দা করে রেখেছেন যে এলে পরে বলবো, রুগীও ভাববে তাহলে তাই হয়েছে বটে, তাই না? সম্পূর্ণ ভুল ধারণা। আমি চাইছি যারা নতুন ডাক্তার হয়েছে তাদেরকে বলছি, এটাতে ওষুধের কাজ আটকায় না, ওষুধের কাজ আটকায় সিলেকশন ভুল হলে পর ওষুধ কাজ করবে না। যাদের একটু পড়াশোনা আছে তারা জানে, মহেন্দ্রলাল সরকার যিনি হোমিওপ্যাথিকে পপুলার করেছেন ভারতবর্ষে বলতে গেলে, প্রণম্য ব্যক্তি, তার একটা বই আছে, সেই বইটা এখন আর পাওয়া যায় না। সেই বইয়ে তিনি খুব ভালো করে লিখেছেন একটা ব্যাপারে, যে তিনি একটা আফিংখোর লোকের চিকিৎসা করছিলেন, সে আফিং ছাড়বেই না। তো তিনি তখন তাকে প্রবাবলি ম্যালেরিয়া ফ্যালেরিয়া কি যেটা হয়েছিল আর কি, মনে পড়ছে না আমার, তখন তাকে এই হোমিওপ্যাথিক ওষুধ তাকে তিনি পোটেন্টাইজ ফর্ম যেমন থাকে দিয়েছেন, সে দিব্যি ভালো হয়ে গেছে। ঠিক আছে, তার মানে নিশ্চয়ই এটা অনেকে হয়তো জানে বা অনেক বেশিরভাগই জানে না, কারণ এগুলো তো সবাই জানে না। তার মানে হলো এটাই যে এই সব ওষুধের নষ্ট করার ক্ষমতা এই সমস্ত জিনিসের নেই। আমি চাইছি যারা যারা হোমিওপ্যাথিক ফলোয়ার, যারা লাভার, তারা এটাকে শেয়ার করুন, আমার বক্তব্যটাকে ছড়িয়ে দিন চারদিকে, সবাই জানুক। কারণ আমি দেখেছি বহু মানুষের হোমিওপ্যাথিক ওষুধ খেতে ইচ্ছা আছে, তো তারা শুধু এই নিষেধের জন্য আসতে পারে না, জানেন? নিষেধ মানে তারা কি বলে, ডাক্তারবাবু কী বলুন তো, আমরা হোমিওপ্যাথি করবো ইচ্ছা আছে, কিন্তু এই খাওয়া যাবে না, সেই খাওয়া যাবে না, অমুক করা যাবে না, তাই আমরা আসতে পারি না। তাদেরকে বলি নিঃসন্দেহে আপনি আসুন, হোমিওপ্যাথি ওষুধ খান, ওষুধ সিলেকশান ঠিক হলে ওষুধ নিশ্চয়ই কাজ করবে। ঠিক আছে, নমস্কার।